হ্যালো ভিউয়ার্স, তোমরা যে থাম্বনেলে দেখছো, হ্যাঁ, মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমাদের চ্যানেলে আর্নিং করা সম্ভব। এটা কি সত্যি? আমাদের চ্যানেলে মনিটাইজেশন ছাড়াই কি আমরা টাকা ইনকাম করতে পারবো আমাদের ইউটিউব থেকে? তো চলো তাহলে আমরা আজকে দেখে নিই যে সত্যি কি আমাদের চ্যানেল মনিটাইজেশন না হলে আমরা সেখান থেকে টাকা উপার্জন করতে পারবো। এর জন্য আমরা কি করব, আমাদের কি সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে যাব এবং কি আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে কি চালু করব। সর্বপ্রথমে আমরা আমাদের যে ওয়াইটি স্টুডিওটি আছে সেই ওয়াইটি স্টুডিওটি কিন্তু আমরা ওপেন করে নেব। তো আমি ওয়াইটি স্টুডিও ক্লিক করলাম, করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। তো ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমাদের আর্ন নামে যে সেকশনটা আছে, এই আর্ন সেকশনে কিন্তু আমি ক্লিক করব। এই চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন নয়, মনিটাইজেশন করা হয়নি, একদম নতুন চ্যানেল যাকে বলা চলে। তো আর্নে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, মেম্বারশিপ, তারপর সুপার্স এবং কি আমাদের শপিং। সর্বপ্রথম এই তিনটি স্টেপ কিন্তু আমাদের যে মনিটাইজেশন করার পরে আসে। তো আমাদের কিন্তু এই চ্যানেলে মনিটাইজেশন হয়নি, কি আমাদের যাদের কি বলবো বড় চ্যানেল, বড় ভিডিও পোস্ট করে তাদের কিন্তু 500 সাবস্ক্রাইবার এবং পরে কত লাগে আমাদের, কিন্তু আমাদের পরে লাগে কত, আমাদের হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম না, এখন 3000 ঘন্টা ওয়াচ টাইম শুরু করলেই কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ হয়। তো মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমাদের চ্যানেল কি আমাদের আর্নিং চ্যানেল থেকে আর্নিং শুরু হবে। এই কথাটিকে আদৌ সম্ভব যে মনিটাইজেশন ছাড়াই আমাদের ইউটিউব টাকা দিয়ে দেবে? তো এর জন্য আমরা কি করব, আমরা এর জন্য একটি নতুন ওয়েবসাইটে চলে যাব এবং আমাদের সেই ওয়েবসাইট থেকে আমরা দেখব যে আমাদের আর্নিং হচ্ছে কিনা। তো চলো বন্ধুরা, আমরা সর্বপ্রথমে আমাদের ইউটিউব যে আছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে আমরা ওপেন করব। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে আমরা কি করব, ওপেন করার পরে আমাদের সামনে যে ইউ নামে অর্থাৎ আমাদের লোগো যে আছে সেখানে কিন্তু আমরা কর্নারে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আমরা কি করব, আমাদের যে প্রোফাইল পিকচারটা আছে সেখানে কিন্তু ক্লিক করে দেব। তো প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমাদের উপরে যে থ্রি ডট নামে অপশনটি আছে সেই থ্রি ডট অপশনের উপর ক্লিক করে আমরা শেয়ার যে অপশনটি আছে সেই শেয়ার অপশনের উপর কিন্তু ক্লিক করে দেব। তো দেওয়ার পরে আমাদের নিচে এই যে কপি লিঙ্ক যে লেখা আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এই লিঙ্কটিকে আমরা কপি করে নিলাম যে আমাদের চ্যানেলে আদৌ কি আর্নিং হচ্ছে, আর আর্নিং হলেও সেই আর্নিং কি আমরা আমাদের ব্যাংকে আসবে বা সেটা দিয়ে কোনো কাজ করতে পারবো। তো এর জন্য আমরা কি করব, আবার ওখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আমরা কি সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যাব। তো তোমরা কিন্তু প্লে স্টোরে আগের থেকেই এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারবে। তো আমি এখানে কি লিখবো যে ওয়াই টুল সার্চে গিয়ে, তো আমি এটিকে কিন্তু আগের থেকে কি ইনস্টল করে নিয়েছি। তো আমি এখানে ওয়াই টুল লিখে সার্চ মারবো, তো তারপরে একটি কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে।
তো এই অ্যাপ্লিকেশনটি এই যে খুলে গেছে, এখন আমরা কি করব, এইটাকে কিন্তু ওপেন করব। তোমাদের যদি ইনস্টল করা না থাকে তোমরা আগের থেকেই কিন্তু এটা ইনস্টল করে নেবে। তো আমি এটাকে কি করছি, ওপেন করছি। এই ওপেনের উপর কিন্তু আমি ক্লিক করে দিলাম। তো ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এই ওয়েবসাইটটি খুলে যাবে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি খুলে যাবে। তো এখানে আমরা কি করব, এখানে আমরা যে ওই লিঙ্কটিকে কপি করলাম, ওই কপিটাকে এখানে কিন্তু এই যে এন্টার your video বা চ্যানেল যে কপি লিঙ্ক সেটা কিন্তু এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পরে গোতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের চ্যানেলের সমস্ত কিছু ডিটেলস দেখাবে যে আমাদের এই নতুন চ্যানেলে কি আমাদের আর্নিং শুরু হয়েছে কি হয়নি। তো তোমরা এভাবে করতে পারবে। কিন্তু আমি যে থাম্বনেলে লেখাটা দিয়েছি এটি কিন্তু কি কখনোই সম্ভব নয়, অর্থাৎ আমরা চ্যানেল মনিটাইজেশন ছাড়া কখনোই আমাদের ইউটিউব থেকে অন্ততপক্ষে টাকা আসবে না বা আর্নিং হবে না। তো এটা কিন্তু অনেকে অনেক রকমভাবে ভিডিওতে দেখাচ্ছে যে মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমাদের চ্যানেল গ্রো করবে এবং আমাদের মনিটাইজেশন ছাড়াই আমরা সেই চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবো বা আর্নিং করতে পারবো। তো এগুলো কিন্তু কখনোই সম্ভব নয়। তো আমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হবে তারপরে থেকেই কিন্তু আমরা কি আর্নিং করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।